মানে নেটটা কেটে যাচ্ছে একটা, তার জন্য বলছি যারা যারা অনলাইন আছেন যুক্ত হয়ে যান। সবাইকে বলছি একটু জলদি জলদি যুক্ত। সেই দিন আমার একটা ভাই বলেছিল, দিদি একটু তাড়াতাড়ি লাইভে আসার জন্য, সময় দিয়ে ভাই লাইভে আসার টাইমটাই মেলাতে পারিনি আপনাদের সাথে। ওই যে টাইমটা আপনাদেরকে বলেছিল লাইভে আসবো, ওই টাইমটা আমি আসতেই পারি না। আপনারা একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি। একটু কমেন্টস করুন, সবাইকে বলছি ভালো ভালো কমেন্টস করবে। যদি মানে সবাইকে বলছি যদি ভালো কমেন্টস করতে পারেন তাহলে আমার লাইভে যুক্ত হবেন, আর নয়তো আমার লাইভে আসার কোনো প্রয়োজন নেই। বাট আগের লাইভ আমার আরম্ভ করেছিলাম তো কেটে গিয়েছে নেটওয়ার্কের প্রবলেমে। তো কে আমাকে একটা মেসেজ করেছিল, খুব খারাপ মেসেজ। ওদের ঘরে তো মা বোন আছে, বুঝি নাই এটাই কেন যেন কোনো মেয়েদের সাথে এরকম কথা বলে। আমার কথাগুলো কি আপনারা শুনতে পাচ্ছেন? যে একটু ভালো করে কথা বললে কি অসুবিধাটা হয় বলো? সবাইকে বলছি একটু যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন, একটু কমেন্টস করুন। সবাইকে বলছি, সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করুন, একটু কমেন্টস করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি, সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি। সেদিন আমি লাইভে আমি অনেক আজকে আমার লাইভে যে সময় একটা মানে ভয়ানক ওই একটা মানে দুপুরবেলা আজকে একটা প্রবলেম হয়েছিল যে সকাল দিক দিয়ে আমি 11:30টার দিক দিয়ে লাইভে এসেছি, কিন্তু ওই টাইমটা আমি না জানিয়ে লাইভে এসেছিলাম। বাট ওই টাইমে না জানিয়ে আসলেও আমি অনেক বন্ধু পেয়েছি, আর ওরা আমার সাথে অনেকই গল্প করেছে। বাট আমি ওদের সাথে মানে গল্প করে অনেক ভালো লেগেছে। বাট আমি বলেছি আমি রাত্রে আজকে লাইভে আসবো, একটু দেরি হয়েছে। আপনারা বলছি জলদি জলদি লাইভে যুক্ত হয়েছেন, কে কে অনলাইন আছেন সবাই একটু কমেন্টস করুন। হয়তো একটু দেরি হয়ে গিয়েছে, কিন্তু কি করবো বলো, টাইম তো ধরতেই পারি না, টাইম মতো আসার মানে প্রবলেম হয়ে যায়, টাইমটা ধরতে পারি না। আজকে আমার ছেলেটার শরীরটাও বেশ একটু ভালো না, তো ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে তারপরে একটু লাইভে আসলাম। কে কে অনলাইন আছে যুক্ত হয়েছে সবাইকে বলছি, সবাইকে বলছি একটু জলদি জলদি যুক্ত হয়েছেন। কে কে অনলাইন আছে যুক্ত হয়ে যান। কেউ কমেন্টস করছেন না, কিছু করছেন না। লাইভটা একটু শেয়ার করুন, সবাইকে বলছি একটু ট্যাপ ট্যাপ করুন, একটু সবাইকে বলছি ট্যাপ ট্যাপ করুন, একটু কমেন্টস করুন। কে কে অনলাইন আছে যুক্ত হয়ে যান, সবাইকে বলছি। আমার কথাগুলো কি শোনা যাচ্ছে না? যদি কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু আমার কথাগুলো কি শোনা যাচ্ছে নাকি? আপনারা যদি কমেন্টস করেন তাহলে না আমি শুনতে পাবো।
কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। সবাইকে বলছি একটু একটু মানে সবাইকে বলছি একজন একজনকে সাপোর্ট করো, সবাইকে সবাই বাসা থেকে ঘুরে আসো আর একজন একজনকে সাপোর্ট করো। আমরা যদি বাবু বাবু, হ্যাঁ, thank you বাবু বাবু, মানে যাই হোক উনি আমার কোন দাদাভাই এসেছে ফার্স্ট দাদাভাই, দাদাভাই আপনাকে অশেষ ধন্যবাদ আপনি লাইভে আসার জন্য। আর লাইভটা একটু শেয়ার করে দেবো, ওয়াচ টাইমটা একটু বাড়ান। সবাইকে বলছি একটু জলদি জলদি লাইভটা শেয়ার করুন, লাইভটা একটু শেয়ার করুন আর ওয়াচ টাইমটা বাড়ান। সবাই সবাইকে একটু সাপোর্ট করুন, সবাই সবার সাথে একটু সাপোর্ট করুন। যারা যারা শর্ট ভিডিও ইউটিউবে যারা শর্ট ভিডিও বানায় তাদেরকে সবাই বলছি একটু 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 সময় করে লাইভ করার মানে চেষ্টা করাটা খুবই ভালো হয়। লাইভ করাটা খুবই ভালো, সব বন্ধুদের সাথে কথা বলা যায়, সবার সবার সাথে একটু পরিচয় হয়, বাট আমরা একসঙ্গে চলতে পারবো, একসঙ্গে মিলেমিশে কাজ করতে পারবো। সবাইকে বলছি একটু জলদি জলদি যুক্ত হয়ে যান আর একজন একজনকে বেশি বেশি করে সাপোর্ট করো। সবাইকে বলছি একটু সাপোর্ট করো। আর সবাইকে বলছি একটু জলদি জলদি একটু লাইভটা একটু শেয়ার করুন। সবাইকে বলছি একটু জলদি জলদি লাইভটা শেয়ার করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। আর আমার কথাগুলো কি সবাই শুনতে পাচ্ছেন? যদি শুনতে পারেন তাহলে বলবে। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু যুক্ত হয়ে যান। আর লাইভটা একটু শেয়ার করবেন, সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করুন, ওয়াচ টাইমটা বাড়ান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু কমেন্টস করুন, একটু একটু মানে ওয়াচ টাইমটা বাড়ান, একটু কমেন্টস করুন। সবাইকে বলছি একটু ওয়াচ টাইমটা বাড়ান, ওয়াচ টাইমটা বাড়ান, সবাইকে বলছি একটু ওয়াচ টাইমটা বাড়ান, একটু কমেন্টস করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করুন, সবাইকে বলি। আর সবাই সবাইকে সাপোর্ট করুন, সবাই সবাইকে একটু সাপোর্ট করুন। আমরা একজন একজনকে সাপোর্ট করলে আমরা আগে যেতে পারবো। করুন, সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু কমেন্টস করুন, সবাই একটু কমেন্টস করুন, একটু ভালো ভালো কমেন্টস করুন, যেন পড়তে অনেক ভালো লাগে, বাট আপনাদের সাথে কথা বলতেও ভালো লাগে। আপনারা মানে হয়তো আপনাদের ছোট বোন হতে পারে, হয়তো আপনাদের মধ্যে আমি বড় বোন হতে পারি, আর কেউ মানে সব নারী জাতি বলতে সব মার সমানই হয়। তাই কাউকে বলছি যে আমার লাইভে যারা আসবেন তারা তাদেরকেই বলছি যে ভাই বোন ভাই সবাইকে বলছি, ভাই বোন যে যেই আছে সবাইকে বলছি একটু ভালো ভালো কমেন্টস করবেন। দেখো খারাপ কথা বললে কেউ কেউ সাথে কথা বলতে ইচ্ছে করে না, বাট আমি দেখো আমি অনেক প্রবলেমের মধ্যে আমি লাইভে আসি, এগুলো মেসেজ দেখতে আমার একটুকু ভালো লাগে না, বুঝেছো? আমি নিজে শুধু এইটুকু আশা নিয়ে আসি যে আমি একটু সবার সাথে কথা বলবো, সবার সাপোর্ট পাবো, আর সবাই আমিও সবার পাশে থাকবো। মানে আমি সবার সাথে একটু মিশতে চাই, কথা বলতে চাই, বাট আর কিছু না, নিজের পায়ে দাঁড়াতে চেষ্টা করছি। আপনাদের সাপোর্টে আমি দাঁড়াতে পারবো। আমি চেষ্টা করছি যেন আমি নিজের পায়ে দাঁড়াবার জন্য। আর আপনাদের যদি এইরকম আপনারা উল্টাপাল্টা কমেন্টস করেন, তাহলে বলেন আমার কিন্তু ভালো লাগবে না। বাট মনে হবে যে না, আমি বোধহয় যেদিকেই যাই সেদিকেই বোধহয় আমার পথের কাঁটা হয়ে সবাই থাকে। আপনাদেরকে বলছি একটু ভালো ভালো কমেন্টস করুন, সবাইকে বলছি একটু জলদি জলদি কমেন্টস করুন, লাইভটা একটু শেয়ার করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন, সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি ওয়াচ টাইমটা বাড়ান, একটু ট্যাপ ট্যাপ করুন সবাই, ওয়াচ টাইমটা বাড়ান। ওয়াচ টাইমটা না বাড়ালে দেখো মানে কি বলবো আপনাদের সাথে, ওয়াচ টাইমটা একটু বাড়ান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করুন, লাইভটা একটু শেয়ার করুন, সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন। মাসুদ হাসান, হ্যাঁ দাদাভাই কেমন আছেন? আমার মাসুদ হাসান দাদাভাই আমাকে লিখেছে, হাই কেমন আছেন? হ্যাঁ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই আপনি ভালো আছেন তো? রাতে ডিনার হয়ে গিয়েছে? কে কে আছে অনলাইন যুক্ত হয়ে যায় একটু সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন আর একটু ওয়াচ টাইমটা বাড়ান, সবাইকে বলছি, সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন, সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন। আর কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু শেয়ার করুন। আর জলদি জলদি একটু লাইভটা শেয়ার করুন আর ওয়াচ টাইমটা বাড়ান। সবাইকে বলছি একটু ট্যাপ ট্যাপ করুন, সবাইকে বলছি একটু ট্যাপ ট্যাপ করুন, ওয়াচ টাইমটা বাড়ান আর সবাই সবাইকে সাপোর্ট করুন। মাসুদ হাসান কোথা থেকে লাইভ করছেন? হ্যাঁ ভাই আমি তো মানে কাছাড় থেকে লাইভ করছি, আপনি কোথায় থেকে আমার লাইভটা দেখতে পাচ্ছেন? হ্যালো, কোথা থেকে লাইভ করছেন? আমি তো কাছাড় থেকে লাইভ করছি, আপনি কোথায় থেকে আমার লাইভ শুনতেছেন? কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন। আর সবার হাত মাথা কিছুই দেখা যাচ্ছে না, একটু কথা বলেন, একটু আমার কথাগুলোকে আপনারা শুনতে পাচ্ছেন? একটু জলদি জলদি কমেন্টস করুন, সবাইকে বলছি একটু ওয়াচ টাইমটা বাড়ান, একটু বেশি বেশি করে ওয়াচ টাইমটা বাড়ান, একটু লাইভটা একটু শেয়ার করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। আমার কথাগুলো কি শোনা যাচ্ছে নাকি? যদি আপনারা কমেন্টস করেন না তাহলে আমি কি করে বুঝবো আপনারা আমার কথা শুন। আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে মাসুদ হাসান দাদা ভাই। হ্যাঁ ভাই আপনাকে অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে, আপনি ভালো থাকেন। বাট আপনার রাতে ডিনার হয়ে গিয়েছে?
কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। সবাইকে যে ভাই লাইভটা একটু শেয়ার করুন, সবার সাথে একটু শেয়ার করুন, একটু সবাই মিলে একটু গল্প করি, সবাই সবার বাসা থেকে একটু ঘুরে আসি। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি যুক্ত হয়ে যান। একজন দুজনের সাথে গল্প করে, মানে সবাই মিলে যদি গল্প করে তাদের গল্পের ইন্টারেস্টই আলাদা হয়। বাট আপনারা সবাই একসাথে মিলে আমরা মিলেমিশে গল্প করব, আপনারা সবাই একসাথে হয়ে যান। হ্যাঁ, মাসুদ হাসান দাদাভাইকে বলছি, আপনি আমার ভিডিও দেখেছেন কি? আমি কিন্তু ইউটিউবে ভিডিও বানাই, শর্টস বানাই, আর ফেসবুকে আমার চ্যানেল আছে, ফেসবুকেও আমি ভিডিও বানাই। আপনার চ্যানেল আছে নাকি ফেসবুকে? যদি থাকে তাহলে লিংক দিয়ে দেবে, ফলো করে নেব। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, লাইভটা একটু শেয়ার করুন। সবাইকে বলছি একটু, মাসুদ হাসান দাদাভাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন আর একটু ওয়াচ টাইমটা বাড়ান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু জলদি জলদি লাইভটা শেয়ার করুন আর সবাই সুন্দর সুন্দর কমেন্টস করুন, পড়তে যেন অনেক ভালো লাগে। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। আর আমার কথাগুলো কি শোনা যাচ্ছে নাকি? নাম্বার কি দেওয়া যাবে? ভালো কিছু মানে ওগুলা কমেন্টসে ভালো ভালো কিছু বললে পড়লে কিন্তু পড়তেও ভালো লাগে। ওগুলা মানে প্রবলেম হয়, এগুলা মানে আপনি কমেন্ট মানে কি বলবো আপনাদেরকে, কিসের জন্য, কিসের জন্য কোনো কাজ। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন, সবাইকে বলছি লাইভ। আর আমি আর একটা কথাও লাইভের মধ্যে বলে দিলাম, আপনারা যদি মানে যে যে ভালো ভালো কমেন্টস করবেন তাদেরকে বলছি আমার লাইভে থাকবেন, নয়তো আপনারা যেতে পারেন, কোনো প্রবলেম নেই। বাট আমার বাজে কমেন্টসগুলো একটুকু পছন্দ হয় না, ভালো ভালো কমেন্টস করবেন। আর লাইভটা একটু শেয়ার করুন, সবাইকে বলছি ওয়াচ টাইমটা বাড়ান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছিলাম লাইভটা একটু শেয়ার করুন, সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। হাসান দাদাভাইকে বলছি যে না, ফোন নাম্বার দেওয়া যাবে না, এটা এই নাম্বারের কোনো প্রয়োজন নেই, কারণ এটা আমার পার্সোনাল কোনো নাম্বার নাই, আমি পার্সোনাল নাম্বার চালাই না। তাই বলছি আপনারা মানে যে যে লাইভে আসবেন তা ভালো যদি কমেন্টস করেন তাহলে আমি বারবারই বলছি লাইভে যদি আমাদের সাথে একসাথে মিলেমিশে যদি ভালো ভালো কথা বলেন বা ভালো ভালো বন্ধু পেতে চান আর অ্যাক্টিভ বন্ধু পেতে চান তাহলে আমার লাইভে আসবেন, নয়তো মানে কি বলবো আপনারা না আসলেই পারেন। কে কে অনলাইনে হয়ে যান, সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন, ওয়াচ টাইমটা বাড়ান। আমি কম অল্প সময়ের জন্য লাইভে আসি, বেশি সময় লাইভে থাকতে পারি না, বাট আপনাদেরকে বলছি একটু জলদি জলদি লাইভটা একটু শেয়ার করুন, একটু কমেন্টস।
নমস্কার বৌদি আপনাকে। হ্যাঁ, মাসুদ হাসান দাদাভাইকে বলছি অনেক অনেক ভাই, আপনাকেও আমার নমস্কার। হ্যাঁ, আপনি thank you, thank you. আপনি খুব ভালো ভালো মানুষ, মানে হচ্ছে ভালো লেগেছে আপনার লাইভটা, মানে কথাগুলো শুনে। বাট আপনি, আমি বলছি তো, মানে এই জন্য আমার লাইভে যতজনই আসে, সেই দিনও একটা দাদাভাই আমাকে বলেছিল, কে আমাকে একটা কমেন্টস করেছিল, কিন্তু ওই দাদাভাই আমাকে বলেছিল, দিদিভাই রাগ করবেন না, ও মানে ওই ধরনের এখন মানে কিছু কিছু মানুষ আছে বাজে কমেন্টস করার ওদের মানে স্বভাবই, এগুলো দিয়ে মন খারাপ করবেন না। আপনি লাইভ করবেন, আপনি লাইভে আসবেন, আপনার সাথে আমি থাকবো, আপনার সাথে আমরা সবাই থাকবো। মানে বাট খুবই ভালো লেগেছে। আর ওই দাদাভাই যে লাইভে আসে, ওই দাদাভাই লাইভের টাইমটা আমি অনেক কম টাইম ধরতে পারি। ও যে টাইমে থাকতে পারে ওই টাইমে আমি লাইভে আসতে পারি না, কিন্তু বাট মানে উনি অনেক ভালো মানুষ, বা ওনার সঙ্গে আমার অনেক একটি বন্ধু ছিল, তো ওরাই একই রকমই ছিল। আর আপনাদের সাথেও কথা, আজকের লাইভে যতজন এসেছে আমার তাদের সাথেও কথা বলে আমার অনেক ভালো লেগেছে। বাট আপনারা তো সবাই সবাইকে তো চিনে না, বুঝতে পারে না, যার জন্য ও মানে উল্টো পাল্টা কমেন্টস করে নেয়। তাদেরকে আমি বুঝিয়ে দিয়ে বলেছি যে সময় নিজের ভুলটা স্বীকার করে নেয় তাদেরকে মাফ করতে হয় 100 বার। তাই মাসুদ আলম দাদাভাইকে, মাসুদ হাসান দাদাভাইকে অনেক অনেক ধন্যবাদ। দাদাভাই বলেন আপনি কোথায় থাকেন আর কেমন আছেন আপনি? আপনার রাতে ডিনার শেষ হয়ে গেছে নাকি? আর একটু লাইভটা শেয়ার করুন দাদাভাই, একটু লাইভটা শেয়ার করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু জলদি জলদি যুক্ত হয়ে যান। কে কে অনলাইন আছেন যুক্ত? কালকে তো বোধহয় দেখেছিলে আমার ছেলে লাইভে কথা বলেছিল, বাট মানে ও আজকে ঘুমিয়ে গিয়েছে, না হলে বলতো মা আমি লাইভে কথা বলবো, আমি আঙ্কেল আন্টিদের সাথে কথা বলবো। ওর অনেক ভালো লাগে সবার সাথে একটু কথা বলতে, কিন্তু আজকে তো ও ঘুমিয়ে গিয়েছে, তাই আর মানে ও আসতে পারবে না লাইভে, ও ঘুমিয়ে গিয়েছে। আর আপনাদেরকে বলছি একটু লাইভটা শেয়ার করুন, আর সবাইকে একটু ভালো ভালো কমেন্টস করুন, সবাইকে বলছি একটু কমেন্টস করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি। অনেক অনেক বন্ধু আসলে যেন কথা বলতেই ভালো লাগে, বাট আপনাদের সাথে কথা বলতেও ভালো লাগে। আর লাইভটা একটু শেয়ার করে দিন, ওয়াচ টাইমটা বাড়ান। আমরা সবাই সবাইকে সাপোর্ট করবো, আমরা একসাথে চলবো, সব দিন আমরা একজন আরেকজনের পাশে থাকবো। সবাইকে বলছি একটু লাইভটা একটু শেয়ার করুন আর ওয়াচ টাইমটা বাড়ান, আর একটু ওয়াচ টাইমটা বাড়ান, সবাইকে বলছি একটু ওয়াচ টাইমটা বাড়ান।
কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। আমার ছেলেটা আজকে শরীরটা বেশি ভালো ভালো লাগছে না, এর জন্য ওর আজকের দিন থেকে সর্দি হয়েছে, ও ঘুমিয়ে আছে, আমি ওর সামনে বসে একটু লাইভে কথা বলছি। মাসুদা হাসান দাদাভাই বৌদি, তোমার পরিবারের সবাই ভালো আছে তো? হ্যাঁ ভাই, ভালো আছে, কিন্তু আজকে আমার ছেলের শরীরটা বেশি একটা ভালো না। ওর গলাতে মানে অনেক কাশি হয়েছে, আর ওর গলার মধ্যে ব্যথা হয়ে গেছে, গলা ভেঙে গিয়েছে, কথা বলতে পারছে না। কি করবো, ও সময় পাশে ঘুমিয়ে আছে, আমি আর আপনাদের সাথে কথা বলে ওকে দেখতে পাচ্ছি, মানে গলাটা মানে কথাই বলতে আজকে পারছে না। সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন, সবাই একটু ট্যাপ ট্যাপ করুন, সবাইকে বলছি একটু জলদি জলদি লাইভটা শেয়ার করুন কথা। আর সবাই সবার সাথে এটা মানে আপনারা সবাই ভালো আছেন তো? কমেন্টস করুন। সবাইকে বলছি একটু ওয়াচ টাইমটা বাড়ান, সবাইকে, সবাইকে বলছি একটু ওয়াচ টাইমটা বাড়ান, একটু বেশি বেশি করে মানে ওয়াচ টাইমটা বাড়ান, আর লাইভটা সবাই সবাইকে সাপোর্ট করেন, কমেন্টস। সবাইকে বলছি একটু সাপোর্ট করবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, সাপোর্ট করবেন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান ভাই, একটু লাইভটা শেয়ার করুন, সবার সাথে একটু লাইভ শেয়ার করুন। যত বেশি তত গল্প করতে যত বেশি লোক বন্ধু হবে তার মানে তত বেশি গল্প করতেই ভালো হয়। আর সত্যি আমার লাইভে আমার কপালটাই বোধহয় ভালো আছে। আমার লাইভে যতজনই বন্ধু এসেছে সবাই অ্যাক্টিভ বন্ধু এসেছে, আর এত ভালো ভালো মানুষ এসেছে, মানে অনেক কথা বলতে অনেক ইচ্ছেই করে, শুধু কথা বলতেই যায়, মানে কিন্তু নিজের সময় টাইম দিয়ে খাবার দিতে পারি না। না হলে আমার সব সময় ইচ্ছে হয় যেন আমি দিন রাতের মধ্যে মানে তিন চারবার লাইভে ঢুকবার জন্য, কিন্তু ওই সময়টা মিলাতে পারি না। বাট একটু সময়ের জন্য আসি, ইচ্ছে করে না লাইভ থেকে যেতে, কিন্তু নেটওয়ার্কের প্রবলেম করলে, বাট কোনো দিন যদি মানে নিজে একটু টায়ার্ড হয়ে যায়, মানে কাজে কর্মে ব্যস্ত হয়ে নিজে টায়ার্ড হয়ে যায়, তারপরে কথা বলতে ইচ্ছে করে না, তখন না হলে মানে লাইভটা থেকে বের হয়ে যেতে ইচ্ছে করে, নয়তো না হলে শুধু কথা বলতে ইচ্ছে করে। সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন, আর সব নতুন নতুন আরো বন্ধু নিয়ে আসেন, সবাইকে বলছি। আর আমার পরিবারের যতজনই গেছে সবাই নতুন বন্ধু পেয়েছে।
আর কোথায় গেল আমার মাসুদ হাসান দাদাভাই? আর দাদাভাই সুন্দর সুন্দর কমেন্টস করুন, পড়তে তো অনেক ভালো লাগে। আর আপনি লাইভে থাকলে সত্যি লাইভটা অনেক উজ্জ্বল হয়ে যায়। তাই তো বলছি, আপনাদের মতো মানুষ যে সময় লাইভে যুক্ত থাকে, তারপরে লাইভে মানে অনেক, লাইভটা অনেক মানে আলোকিত হয়ে যায়। তাই তো সবাইকে বলছি যে, যে যে অনলাইন আছেন আরো কিছু মানে সবাই যুক্ত হয়ে যান, সবাই সবার সাথে মিলে মিশে একটু গল্প করি। গল্প করলে মনে রিল্যাক্স হবে। বাট আপনারা আপনাদের মানে নিজের মন থেকে একটু কিছু, আমরা একজন একজনকে কিছু কথা বলে বা গল্প করে শান্তি পাই। দেখুন, সংসার তো সবারই আছে। দেখো, সংসারে কেউ সুখী না, সবাই কেউ না কেউ এক না একদিকে তো সবাই দুঃখী আছে। কালকে আমার একটা ভাই মারা গিয়েছিল, আমার কি ভাসুর, মানে ওনার ট্রিটমেন্ট হয়েছিল উল্টো পাল্টা, তাই তো উনি মারা গিয়েছেন কালকে। খারাপ লাগছে কিন্তু অনেকে। তাই আপনাদেরকে বলছি, মানে সংসারে কেউ মানে চিরজীবনের জন্য কেউই আসে না, সবারই একদিন যেতে হয়। তাই বলছি আপনারা মানে ওইটাই বলছি, চাই সবাই সবার সাথে আমরা ভালো কথা বলি, ভালো ভালো গল্প করি, যাতে একজন একজনকে সারা জীবন মনে করতে পারে। লাইফটা, আর এই ফেসবুকটা একটা প্ল্যাটফর্ম বানিয়েছে, ফেসবুক, ইউটিউব, এগুলো তো এসে আমরা অনেক দূর দূরান্ত থেকে মানুষের সাথে, সবার সাথে আমরা কথা হয়ে যায় ঘরে বসে। এর থেকে আর ভালো কি, মানে নিজের মনের রিল্যাক্স, মানে ওই যে সবাই মনের মতো মানুষও মিলে যায়, কথাও বলা যায়। তাই সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন, আর সবাই সবার সাথে যুক্ত হয়ে যান, আর সবাই সবাইকে সাপোর্ট করি। একজন একজনকে সাপোর্ট করলে আমরা আগে দিকে যেতে পারবো। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, আর ওয়াচ টাইমটা বাড়ান। আর কারো কেউরও আমি মাথাও দেখতে পাচ্ছি না, হাতও দেখতে পাচ্ছি না, কিছু না। কি যেন আপনারা করছেন, কোনো কমেন্টস নেই, কিছু নেই। এভাবে বসে থাকলে কি মানে লাইভে কথা বলা হয় নাকি? আপনারা যদি কমেন্টস করেন না তাহলে ভালো লাগবে নাকি? তাই তো বলছি আপনারা সবাই একটু জলদি জলদি কমেন্টস করুন। সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করুন, আর সবাই মানে আমরা সবাই সবাই মিলেমিশে একটু গল্প করি। হ্যাঁ, হাসি ঠাট্টা হয়ে যাবে, একটু আড্ডা হয়ে যাবে। তাই তো মনের পুরো দিনের কাজে কর্মে ব্যস্ততার মধ্যে সবারই মন খারাপ থাকে, তাই পরে একটু গল্প করলে মনে আলাদা আলাদা একটা মানে শান্তি মিলে। বাট আপনাদের সাথে আমি বলছি কি, আর তাই আপনাদেরকে বলছি যে লাইভটা একটু শেয়ার করুন, আর সবাই একটু জলদি জলদি লাইভটা একটু শেয়ার করুন, আর সবাই একটু ট্যাপ ট্যাপ করুন, ওয়াচ টাইমটা বাড়ান। আমরা সবাই সবাইকে একটু সাপোর্ট করে আসি, সবাই সবার বাড়ি থেকে ঘুরে আসেন, সবাই সবার বাড়ি থেকে ঘুরে আসেন। আপনারা আপনাদের আমার বাড়িতে আপনাদের সবার নিমন্ত্রণ রইল। আমার বাড়িতে তো আপনারা এসেই গিয়েছেন।
শুধু অরিজিনাল মানুষ আসা দরকার, নয়তো ভিডিও কলে তো আমরা লাইভে তো সবাই সবাইকে দেখে নিচ্ছি, প্লাস একরকম তো আমরা সবাই সবাইকে দেখে নিচ্ছি, আমরা হয়ে গেছে আসা। তো তারপরে মানে সত্যি সত্যি আসা তো অনেকে রয়ে গেল, সেটা তো যেদিন যে যেখানে যাবে সেখানে আমরা লাইভে অনেক বন্ধুদের সাথে মেলামেশা করি, তো বন্ধুর সাথে কথা বলি, বাট আপনাদের নেক্সট যেদিন সামনাসামনি দেখা হবে তাহলে তো অনেক কথা হবে। লাইভটা একটু শেয়ার করুন, সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করুন, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার সব কিছু করুন, আর নয়তো কি করবো বলো? আপনারা যদি কোনো কমেন্টস করছেন না কিছু না, আপনারা কি সবাই ঘুমিয়ে গিয়েছেন নাকি? কেউ কথা বলছেন না। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি লাইভটা শেয়ার করুন, সবাইকে বলছি লাইভটা শেয়ার করুন, কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। সবাই সবাই মিলে একটু গল্প করে, আমরা সবাই সবাই মিলে একটু গল্প করে। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, আর লাইভটা একটু শেয়ার করুন। মানে যারা বলবে আমাকে ফুলের ভালোবাসা দেওয়ার জন্য, তাদেরকে আমি ফুলের ভালোবাসা দেবো। এখন বলেন কার কার ফুলের ভালোবাসা লাগবে? আর যত শেয়ার ততই প্যার। আপনারা একটু লাইভটা শেয়ার করুন, যত যত শেয়ার করবেন তত তত। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। কেউ দেখি কোনো কমেন্টস করছেন না, কথা বলছেন না, কি হলো আপনাদের? গিয়েছে বোধহয়। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, লাইভটা একটু শেয়ার করুন, সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, লাইভটা একটু শেয়ার, লাইভটা একটু শেয়ার করুন, সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন। কে কে অনলাইন আছেন লাইভ চ্যাট, সবাইকে বলছি লাইভ অনলাইন আছেন যুক্ত হয়ে যান, একটু লাইক কমেন্ট শেয়ার করে আসেন। সবাইকে বলছি একটু সবাই সবার বাসা থেকে একটু ঘুরে আসেন, আর সবাইকে একটু সাপোর্ট করুন, সবাই সবাইকে একটু সাপোর্ট করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করুন। ও বুঝতে পেরেছি আপনারা বোধহয় সবাই ঘুমিয়ে গিয়েছেন নাকি? আমিও তো আসলে এই টাইমটাতে লাইভে মানে অনেকে মানে এই টাইমটাতে লাইভে কে কে থাকবে, সবাই তো সবার সাথে মানে ঘুম এসে যায়। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি।
বুঝেছি সবাই বোধহয় ঘুমিয়ে গিয়েছে। কে কে ওইদিকে তো কটা বেজেছে? 10টা 51, আর সবাই ঘুমিয়ে গিয়েছে এত জলদি জলদি, এত জলদি জলদি সবাই ঘুমিয়ে গিয়েছে। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন, একটু কমেন্টস করুন। আপনারা যদি কমেন্টস করেন তাহলে তো মানে গল্প করা যাবে, মানে গল্প করতে ভালো লাগবে, বাট আপনাদের সাথে গল্প করতে আলাদা ইন্টারেস্ট লাগবে। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি। কে কে অনলাইন আছেন যুক্ত হয়েছেন, কে কে অনলাইন মানে সবাই একটু কমেন্টস করুন। বৌদি তোমার পরিবারের সবাই ভালো আছে তো? মাসুদ হাসান দাদাভাই একটা কমেন্টস করে লাস্ট কমেন্ট করে কি চলে গেছেন নাকি, আপনারা ঘুমিয়ে গিয়েছেন নাকি? সবাই এত জলদি জলদি ঘুমিয়ে যায়, সবাই নিচেও তো 12টা অবধি আমার ঘুমিয়ে আসে না, 12টা অবধি সজাগ থাকতে পারি, এরপরে আর পারবো না বাবা, আমি আর 12টার পরে আর পারবো না। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, কমেন্টস করুন সবাইকে। বুঝেছি যে আপনারা সবাই বোধহয় ঘুমিয়ে গিয়েছেন, বোধহয় এর জন্য বোধহয় লাইভের থেকে বের হয়ে গিয়েছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমিও শেষ করে নিচ্ছি আপনাদের, আমিও এখানে লাইভটা এন্ড করে দিচ্ছি। আপনাদের সাথে তো আমার কথা হয়নি। আচ্ছা ঠিক আছে, নেক্সট কালকে আমি দেখি যদি স্কুলে গিয়ে পারি তাহলে আমি লাইভে আসবো, আপনাদের সাথে একটু কথা বলবো। বাট নয়তো আমি হয় দুপুর 3টার দিক দিয়ে, 3টে সাড়ে 3টার দিক দিয়ে, 3টা আড়াইটা 3টার দিক দিয়ে আসতে পারি, আর নয়তো বিকালে 9:30 10, সাড়ে 10টার ভিতরে আসবো লাইভে। এইরকম টাইমে আমি লাইভে যুক্ত হবো। 8:30, কোনোদিন 8:30টায় এসে যাই, 9:30টায় আমি আপনাদের মানে কি বলবো ইনভাইট পাঠিয়ে দেবো, আপনারা যুক্ত হয়ে যান। আজকের মতো লাইভটা আমি এখানে শেষ করছি, এন্ড করছি। তাই শুভরাত্রি সবাইকে, বাই গাইস।